গেল শুক্রবার সন্ধ্যায় দেয়া হলো দেশের সবচেয়ে বড় আর সম্মানীয় বেসরকারি পুরস্কার। নাটক ও চলচ্চিত্র বিভাগ নিয়ে মেরিল প্রথম আলোর যৌথ আয়োজনে এবার সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন চিত্রনায়ক শাকিব খান। অষ্টমবারের মতো এই পুরস্কার অর্জন করায় তাকে অভিনন্দন জানিয়েছেন তার স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাস। মেরিল প্রথম আলো দুই হাজার ষোলো এর পুরস্কার আয়োজনে এবার সবাই ধরে নিয়েছিল যে সেরা অভিনেতার পুরস্কারটি পেতে যাচ্ছেন গেল বছরের সবচেয়ে আলোচিত ছবি আয়নাবাজিতে অসাধারণ অভিনয় করা চঞ্চল চৌধুরী। কিন্তু সবার অনুমান মিথ্যে প্রমাণ করে আটবারের মতো সেরা অভিনেতার পুরস্কার ছিনিয়ে নিলেন চিত্রনায়ক শাকিব খান। আর স্বামীর এমন গৌরবে উচ্ছ্বাসিত স্ত্রী অপু বিশ্বাস। শুক্রবার সন্ধ্যায় যৌথ প্রযোজনার ছবি শিকারের জন্য সেরা অভিনেতা হিসেবে পুরস্কার অর্জন করেন শাকিব খান। পুরস্কারটি হাতে পেয়ে পাঁচ মাস বয়সী নিজের প্রথম সন্তান আব্রাহামকে উৎসর্গ করেন শাকিব। আর এমন আনন্দ সংবাদে শাকিবকে অভিনন্দন জানিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেন অপু বিশ্বাস। শাকিবকে অভিনন্দন জানিয়ে অপু বলেন, অভিনন্দন শাকিব, রেকর্ড অষ্টমবারের মতো মেরিল প্রথম আলো তারকা জরিপে সেরা অভিনেতার পুরস্কার অর্জনের জন্য। অন্যদিকে পুরস্কার পাওয়ার আগেও সবার কাছে শাকিবের জন্য শুভকামনা জানিয়ে অপু লিখেছিলেন, একজন সহকর্মী, একজন শুভাকাঙ্ক্ষী এবং একজন স্ত্রী হিসাবে শাকিবের জন্য শুভকামনা রইল। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।